আপনারা এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি মাহিন্দ্রা ব্র্যান্ডের বিগ বোলেরো গাড়ি। এটি রিবিল্ড কন্ডিশনে রয়েছে। গাড়িটির কেবিন দেখতে পাচ্ছেন, গাড়িটির কেবিন অলমোস্ট নতুন, একদম ফ্রেশ এবং এই স্বল্প পরিসরে চলা, মাত্র পনেরো হাজার ষোলো হাজার কিলো চলা এই গাড়িগুলোই আমরা রিবিল্ড করি। এই গাড়িটি তেমনই একটি গাড়ি। গাড়িটির যে রং করা হয়েছে, পেইন্ট করা হয়েছে, পেইন্টটা আপনারা দেখুন একদম নিখুঁতভাবে পেইন্টটা করা হয়েছে। এই গাড়িটি দেখলে কেউ বলবে না যে গাড়িটি একটি রিবিল্ড গাড়ি বা দ্বিতীয়বার সার্ভিস করা একটি গাড়ি। এই গাড়িটি একদম নতুন অবস্থায় রয়েছে। গাড়িটির ইঞ্জিনও খুব সুন্দর, স্মুথ একটা ইঞ্জিন, শব্দও খুব স্মুথ। আপনাদেরকে গাড়িটি কত দূর দেখাতে পারছি বলতে পারছি না, কিন্তু চেষ্টা করছি যে পুঙ্খানুপুঙ্খানু দেখানোর। তো আপনারা গাড়িটির বর্তমান টায়ার অবস্থা দেখছেন, গাড়িটির টায়ারটি একদম নতুন। নতুন টায়ারগুলো ব্যবহার করা হয় রিবিল্ড গাড়িতে। রিবিল্ড গাড়িতে কোনো কিছুই পুরাতন রাখা হয় না, শুধু ইঞ্জিন ছাড়া আর সব কিছুই পরিবর্তন করে একদম নতুন করে দেওয়া হয়। আপনাকে আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িটির টায়ারটা ব্যবহার করা হয়েছে। এই টায়ারটি সাত শূন্য পনেরো সাইজের টায়ার, যেটা বোলেরো গাড়িতে সচরাচর ব্যবহার হয়। গাড়িটির পাতি বাড়ানো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে পাতি যে বা ফার্স্ট পার্টি যে নিয়েছিল উনি পাতি বাড়িয়েছে, এ পা বাড়ানো অবস্থায় আছে এবং গাড়ির সাথে এক্সপায়ার টায়ার রয়েছে অলমোস্ট নতুন কন্ডিশনে। এমন অবস্থায় টোটাল কন্ডিশনটাই গাড়ির নতুন। গাড়ির চেসিস দেখতে পাচ্ছেন, গাড়ির চেসিস কোনো ক্ষতচিহ্ন নেই, কোনো ব্রোকেন হিস্টোরি নেই, একদম নতুন অবস্থায় রয়েছে। কালার করা রয়েছে। ভিতরেরটা পুরোপুরি দেখানোর চেষ্টা করি, আপনারা দেখুন। এখন আপনাদেরকে দেখাবো গাড়িটির ভিতরের অবস্থা, কেবিনের অবস্থা। কেবিনটা দেখতে পাচ্ছেন, কেবিনের ভিতরে পুরাতন কিছুই রাখা হয়নি। গাড়িতে যে সিটগুলো আছে সিটগুলোকে পরিবর্তন করে একদম নতুন সিট বসিয়ে দেওয়া হয়েছে। পুরাতন কোনো সিট এতে ব্যবহার করা হয়নি। স্টিয়ারিং আপনারা দেখবেন এখন গাড়ির যে মিটারটা রয়েছে, এই মিটারটা, গাড়ির চাবি নেই, চাবি দিয়ে আপনাকে দেখানোর চেষ্টা করব গাড়ির ভিতরের অবস্থা।
এটা হচ্ছে গাড়ির মিটার, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটিতে মিটার অনুযায়ী এই গাড়িটি চোদ্দো হাজার ছয়শো আঠারো কিলোমিটার মাত্র চলেছে। গাড়িটির ড্যাশবোর্ড নতুন, লুকিং গ্লাস, লাইট সব কিছুই একদম ফ্রেশ, কারণ গাড়িটি চলেছেই অল্প। অল্প চলার কারণে গাড়িটির যে রাবারগুলো রয়েছে আপনার এখানে পিক আপ, ব্রেক, এই রাবারগুলো পর্যন্ত এখন পর্যন্ত নষ্ট হয়নি। হ্যাঁ, আপনারা যে গিয়ারটা দেখতে পাচ্ছেন, গিয়ারের স্টিকটা, গিয়ারের স্টিকটাও এখন পর্যন্ত নতুন, কোনো দাগ পড়েনি, কারণ এগুলো তো গাড়ির সাথেই থাকে, চেঞ্জ করে না সচরাচর। উপরের যে গাড়ির কেবিনের ছাদ আছে, প্রোটেকটিভ যে বা রেক্সিনটা ব্যবহার করা হয়, একদম ফ্রেশ এবং নতুনই বলা চলে। তো এত সুন্দর একটা গাড়ি রিবিল্ড করে আপনাদের মাঝখানে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এই গাড়িটি যে দেখতে পাচ্ছেন, এই গাড়িটির বর্তমান কন্ডিশনে সর্বনিম্ন দাম নির্ধারণ করা হয়েছে শুধুমাত্র এই মাসের জন্য পনেরো লক্ষ নিরানব্বই হাজার টাকা। পনেরো লক্ষ নিরানব্বই হাজার টাকা দিয়ে আপনি সর্বোচ্চ কিস্তি সুবিধা পাবেন পাঁচ বছরের। তিন লক্ষ টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে এই গাড়িটি আপনি নিতে পারবেন। শুধু এই মাসের ভিতরেই মনে রাখবেন, পরবর্তী মাস থেকে কোম্পানির নিউ পলিসি অনুযায়ী গাড়ির দাম বেড়ে যাচ্ছে এবং আপনাদেরকে ক্রয় করতে হলে এই গাড়িটি বাড়তি দাম দিয়ে ক্রয় করতে হবে। সো এই মাসের ভিতরেই যারা যারা যাদের প্রয়োজন আছে বিগ বোলেরো গাড়ি, তারা আমাদের সাথে যোগাযোগ করে এই গাড়িটি সংগ্রহ করতে পারেন। আমি আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা কাশীপুর চৌমাথা বাজার, ঢাকা বরিশাল হাইওয়ে সংলগ্ন Madina L P G gas station, Kashipur Chowmatha, Barishal. এই ঠিকানায় সরাসরি এসে শোরুমে এসে গাড়িগুলো ভিজিট করবেন। এছাড়াও আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কিন্তু একটু অনুরোধ রইল যে আপনারা যারা বরিশাল বিভাগ, খুলনা বিভাগ এবং ফরিদপুর মাদারীপুর এরিয়ার ভিতরে রয়েছেন, তারা যদি এই গাড়ির জন্য আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদের জন্য অগ্রাধিকার রয়েছে, কারণ আপনারা এই ডিলার পয়েন্টের এরিয়ার ভিতরে। সো এর পরবর্তীতে আমরা অন্য কোনো গাড়ির কাছে যাচ্ছি, সো আমাদের সাথেই থাকুন।